তো অনেকেই কিন্তু কমেন্ট করতেছিলেন যে ইমাদ পরিবহনের ইতিহাস সম্পর্কে একটি ভিডিও বানানোর জন্য। তো যারা মূলত ইমাদ পরিবহনের ইতিহাস সম্পর্কে কোনো ভিডিও পান নাই, আজ পর্যন্ত কোথাও দেখেন নাই, তো ভিডিওটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য।
তো চলো ভিডিওটা শুরু করা যাক।
ইমাদ পরিবহন তাদের যাত্রা শুরু হয়েছিল 2014 সালের 14 এপ্রিল। জানা গেছে, গোপালগঞ্জ সদর উপজেলার কাঠি গ্রামের সৌদি আরব প্রবাসী হাবিবুর রহমান শেখ 2014 সালের 14 এপ্রিল চারটি টাটা মডেলের বাস দিয়ে যাত্রা শুরু করেন। চারটি বাস দিয়ে যাত্রা শুরু করে 10 বছরে প্রায় 80টির ও অধিক বাসের মালিক তিনি। সবকটি বাস তার নিজস্ব। তাদের প্রথম রুট ছিল গাজীপুর টু পিরোজপুর। বর্তমানে তাদের বহরে রয়েছে Tata, Ashok Leyland, Hino 1J, Fuso. এছাড়াও তাদের বহরে রয়েছে Fuso bullet non AC bus. বর্তমানে তাদের রুট সমূহ কক্সবাজার, ঢাকা, গোপালগঞ্জ, পিরোজপুর, মোংলা, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর। যে কোনো রকমের তথ্য ও টিকিট ক্রয় করতে যোগাযোগ করতে পারেন তাদের হটলাইন নাম্বারে।
যে কোনো রকমের টিকিট ক্রয় করতে যোগাযোগ করতে পারেন ইমাদ পরিবহনের হটলাইন নাম্বারে। তাদের সকল হটলাইন নাম্বারগুলো কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো।
সম্পর্কিত নিত্য নতুন আপডেট পেতে চোখ রাখুন ahmed analysis অথবা Bus lover Khulna.